পশ্চিম তেজতুরী বাজার, লিফটের 2-3 তলায় 2400 বর্গফুটের একটি flat, তিতাসের গ্যাস আছে। এখানে হচ্ছে 1200, ঠিক এর পাশে হচ্ছে 1200, অর্থাৎ 2400 বর্গফুটের। কেউ চাইলে এটা প্লাস আরেকটা, দুইটা মিলে নিতে পারেন। মানে নিচ থেকে শুরু করে পুরোটাই দরজা এবং অনেক চমৎকার একটু ইন্টেরিয়র করা আছে। এই কিচেনটা বেশ বড়, কিছু ক্যাবিনেট করা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন, সবাইকে স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয় বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন কাজে সহযোগিতা করি। ঠিক তাই তারই ধারাবাহিকতায় আজকে এসেছি পশ্চিম তেজতুরী বাজার। ভিউয়ার্স, এটা পড়েছে ফার্মগেট থেকে কারওয়ান বাজার যাওয়ার আগে যে মেন রোড, এই মেন রোডের ঠিক পশ্চিম সাইডে পশ্চিম তেজতুরী বাজার। এখানে 2400 বর্গফুটের দুইটি flat. আমরা যে ফ্ল্যাটটা দেখছি এটা 1200, এটার ঠিক পাশেই এখানে আরও 1200 আছে, অর্থাৎ 1200 1200 2400 বর্গফুটের লিফটের 2-3 তলায় 8 বছর ব্যবহৃত একটি flat সম্পর্কে বিস্তারিত তথ্য দিব এবং দেখাবো। ভিউয়ার্স, প্রথমে ফ্ল্যাটটা দেখি, শেষে এট এ গ্লান্স আরও সব তথ্য দিব। আমরা প্রথমত এই ফ্ল্যাটটা দেখি। শুরুতেই আমি যেটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ড্রয়িং ডাইনিং। তার আগে আমি একটু দেখাই যে এটার দরজাটা, যে এখানে একটা দরজা আছে, ঠিক অনুরূপভাবে এখানে আরেকটা দরজা আছে। এই দুইটা দরজা মিলে কিন্তু একটা flat 2400 বর্গ। এর পাশে হচ্ছে যে লিফট, আপনি যদি দেখেন যে লিফট, অর্থাৎ লিফটের সামনেই একদম হাতের বাম পাশেই দুইটা flat দেখতে পাচ্ছেন। আমরা যদি একটু দেখি, এই যে দরজাটা বেশ সুন্দর সলিড কাঠের দরজা, ডিজাইনটাও অনেক সুন্দর। এখানে হচ্ছে 1200, ঠিক এর পাশে হচ্ছে 1200, অর্থাৎ 2400 বর্গফুটের যে flat দুইটাই বিক্রি করা হবে। কেউ চাইলে এখানে একটা আছে, এই একটা নিতে পারেন, অথবা কেউ চাইলে এটা প্লাস আরেকটা, দুইটা মিলে নিতে পারেন। সো আমরা ফ্ল্যাটটাকে দেখি। আমরা যেটা দেখছিলাম এই জায়গাটা হচ্ছে ড্রয়িং ডাইনিং, আমরা দেখছেন ড্রয়িং অ্যান্ড ডাইনিং। এর সাথে আমি বলবো যে ছোট্ট একটা বেসিন আছে, এই বেসিনের পাশে এ পাশে হচ্ছে গেস্ট বেডরুম। আমরা যদি একটু গেস্ট বেডরুমটা দেখে নিই, আপনারা দেখেন এই দরজাটা একদম ফুল হাইট, মানে নিচ থেকে শুরু করে পুরোটাই দরজা। সাধারণত এ ধরনের দরজা দেখা যায় না, বেশ বড় চমৎকার একটা দরজা। আবার দেখেন যে এদিকে যে ক্যাবিনেটগুলো আছে, স্টাইলিস্ট ক্যাবিনেট, অনেক সুন্দর করে ক্যাবিনেট করা আছে পুরো কাঠ দিয়ে। এটা হচ্ছে গেস্ট বেডরুম। এটা ইচ্ছে করলে আপনারা যে যেমন করে ইউজ করতে পারেন। এর আয়তন প্রায় 12 বাই 12 এবং এটার সাথে একটা বেশ বড় ব্যালকনি আছে। এর পাশাপাশি হচ্ছে একটা ওয়াশরুমও আছে, বেশ বড় একটা ওয়াশরুম, বেশ বড় একটা ওয়াশরুম আছে।
জি, আপনার একটা ওয়াশরুমও দেখে ফেললেন। ভিউয়ার্স, আমি যে ফ্ল্যাটটা দেখাচ্ছি এটি একটি ব্যবহৃত flat, 8 বছর ব্যবহৃত একটি flat. এই ফ্ল্যাটের আপনারা ড্রয়িং, ডাইনিং এবং গেস্ট বেডরুমটা দেখলেন। এর পাশেই যে এখানে একটা ছোট্ট ও সুন্দর বেসিন আছে এবং অনেক চমৎকার একটু ইন্টেরিয়র করা আছে, দেখলে অনেকের ভালো লাগবে। সো ভিউয়ার্স, আমরা একটু সামনের দিকে আসলে আমরা দেখব যে এই যে দরজাটা, এটা হচ্ছে সাধারণত কিচেনে কোনো দরজা থাকে না, কিন্তু এখানে কিচেনের দরজাটা আপনারা দেখে বুঝতে পারছেন যে কি কোয়ালিটি একটা এখানে দরজা আছে। এই আমরা কিচেনে প্রবেশ করলাম। ভিউয়ার্স, একটু বলে রাখি, এই কিচেনটা বেশ বড়। এটা আপনারা ইচ্ছে করলে দুইটা flat মিলে যারা নেবেন একসাথে তাদের জন্য এই কিচেনটা এনাফ। এবং দেখেন যে দুই দিক থেকে, এই দিক থেকে যদি আপনি খেয়াল করেন, এটা পুরোটাই ইন্টেরিয়র করা আছে। এই যেখানে কিছু স্টাইলিশ কিছু আছে, আপনার ক্যাবিনেট আছে, দেশের বাইরে যেমন থাকে, আপনারা যদি দেখেন অনেক ভালোভাবে এখানে বেশ সুন্দর কিছু ক্যাবিনেট করা আছে। এটা যেমন এইভাবে এক সাইডে আছে, ঠিক অনুরূপভাবে এদিকে কিন্তু এই কিছু আপনি দেখেন ফুল হাইট ক্যাবিনেট করা আছে। এদিক থেকে কিছু জিনিসপত্র রাখার জন্য জায়গা আছে। আর এটা কিচেন হুড আছে। পাশাপাশি এটা যেহেতু ব্যবহৃত flat, সো এখানে তিতাস গ্যাস আছে। এর সাথে এই রান্নাঘরের সাথে হেল্পিং হ্যান্ডের জন্য একটা বেশ ভালো সুন্দর চমৎকার একটা ওয়াশরুম আছে। সো আপনারা দেখে ফেললেন রান্নাঘরটা। এবার আমরা যদি একটু সামনের দিকে আগাই, অর্থাৎ একটু সামনের দিকে আগালে আমরা দেখব দুইটা রুম, একটা হচ্ছে মাস্টার বেডরুম, একটা হচ্ছে চাইল্ড বেডরুম। শুরুতে চাইল্ড বেডরুমটা দেখি। চাইল্ড বেডরুমটা একটু খুব বড় বা বলা যাবে না, এখানে একটা চাইল্ড বেডরুম, বাট এইদিকে ভালো একটা স্পেস আছে। আপনি যদি দেখেন চাইল্ড বেডরুমের সামনের দিকে বেশ বড় একটা স্পেস আছে, যেখানে একটা সুন্দর এখানে পড়ার টেবিল বা কোনো কিছু জিনিসপত্র রাখার জন্য বেশ ভালো আছে। এদিকে একদম ফুল হাইট জানালা আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি যে প্রত্যেকটা দরজায় সলিড কাঠ দিয়ে দরজা করা আছে, ফুল হাইট দরজা। এই দরজাগুলো সাধারণত পাওয়া যায় না, এখন দেখা যায় না। এখানে বেশ বড় হাইট একটা দরজা। এটা হচ্ছে মাস্টার বেডরুম। এটার দৈর্ঘ্য প্রস্থ প্রায় 14 বাই 12, বেশ বড় একটা মাস্টার বেডরুম। এবং এটার এদিক থেকে আপনারা দেখেন যে এদিক থেকে ফুল হাইট জানালা আছে, পাশাপাশি এদিক থেকেও জানালা আছে এবং এখানে বেশ বড় সুন্দর ক্যাবিনেট করা আছে, এটা দেখেন। এবং এর সাথে হচ্ছে মাস্টার বেডরুমের যে ওয়াশরুম সেটা। ইয়েস, আপনার মাস্টার বেডরুমের ওয়াশরুমটা দেখে ফেললেন। ভালো ফিটিংসগুলো বেশ ভালো আছে। ইচ্ছে করলে আপনারা এই ফিটিংসগুলো রাখতেও পারেন, আবার ইচ্ছে করলে আপনারা এগুলো চেঞ্জ করে ফেলতে পারেন। সো ভিউয়ার্স, আমরা মোটামুটিভাবে দেখে ফেললাম 1200 বর্গফুটের একটি flat. এবার আমি আপনাদেরকে অ্যাট এ গ্ল্যান্স সব তথ্য দিব যেটা আপনাদের জন্য সুবিধা হবে।
ভিউয়ার্স, শুরুতে আমি বলি যে এটার লোকেশন পড়েছে পশ্চিম তেজতুরী বাজার। এখানে লিফটের 2-3 তলায় এখানে অনেক সুন্দরভাবে একটা করা flat, যেখানে 2400 বর্গফুটের একটি flat. এই একটি ফ্ল্যাটকে দুই ভাগে ভাগ করা হয়েছে, প্রায় 1200 1200 করে, যেখানে তিনটা করে বেডরুম আছে। ড্রয়িং ডাইনিং তো আপনারা দেখলেন। ঠিক অনুরূপভাবে এর পাশে যেটা আছে সেখানেও কিন্তু তিনটা করে বেডরুম আছে। এমন দুইটাই হচ্ছে তিতাসের গ্যাস আছে। ইচ্ছে করলে আপনারা দুইটা flat মিলে একটা flat করতে পারেন, অথবা ইচ্ছে করলে যেভাবে দেখছেন ঠিক এভাবে একজন একজন করে দুইটা flat দুইজনে নিতে পারেন। সো ভিউয়ার্স, যারা এই সব এলাকায় অর্থাৎ তেজতুরী বাজার এলাকায় অর্থাৎ মণিপুরি পাড়া ফার্ম গেটের আশেপাশে তেজতুরী বাজারে flat কিনতে যাচ্ছেন, তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01675937131 অথবা 01886169229। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দিব। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, যারা Property সম্পর্কে ইন্টারেস্টেড অথবা Property কিনতে চান, বিক্রি করতে চান অথবা ভাড়া দিতে চান, সেক্ষেত্রে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে অন্তত একবার হলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে বেস্ট সলিউশন দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আপনাদের Property বিক্রি করে দেওয়ার জন্য আমরা বিজ্ঞাপন দিয়ে থাকি। সো ভিউয়ার্স, দেরি না করে আপনারা আমাদের অন্তত একটা সেবা নিয়ে দেখেন আমরা কী ধরনের সার্ভিস দিই। আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।